আরেকটা বিষয় আমি জানতে চাই, এই আপনার এই আপনাদেরই বিভিন্ন লাইভে বা বিভিন্ন বক্তৃতায় আমি শুনেছি যে তৎকালীন নবী মুহাম্মদের সময়ে ওই নবী মুহাম্মদের বিবিরা বিশেষ করে ওই আ দিন ভরে তাদের মানে তারা তারা মানে প্রাকৃতিক কি বলে এটা মানে তারা ইয়ে যে বাহিরে যেত না, বিশেষ করে সন্ধ্যার পরে তারা এই মানে বিশেষ করে প্রস্রাব পায়খানা করার জন্য বাহিরে যেত বা মাঠে যেত, খোলা ময়দানে তারা এই কাজটা সারতো। তো এখন আমার প্রশ্ন যেটা, যে এটা তো স্বাভাবিকভাবেই যে কেউ তো বুঝতে পারে যে এটা একটা চারটা বেড়া দিয়ে ছোট একটু জায়গা ঘিরে নিলেই তো এটা দিনের বেলাতেও তারা এই যে কাজটা করতে পারে স্বাচ্ছন্দ্যে। তো তখন তারা এটা করে নাই কেন? এক আর দ্বিতীয়ত হচ্ছে নবী মোহাম্মদ কি সে নিজে কি করতো মানে দিনের বেলা বিশেষ করে এই জাতীয় মানে কোনো আপনাদের কোনো ইয়ে আছে মানে হাদিস থেকে বা সিরাত বা বিভিন্ন তাফসির থেকে কিছু জানতে পারেন?
হ্যাঁ, হ্যাঁ, এইখান থেকে আমরা যে জিনিসটা জানতে পারি যে নবী মুহাম্মদের যে স্ত্রীদের আ বাইরে যাওয়ার কোনো অনুমতি ছিল না। বাইরে যাওয়া মা দিনের বেলা বাইরে যাওয়ার কোনো অনুমতি ছিল না। এখন তাদের তো জ্ঞান বুদ্ধি এই পর্যন্ত স- পৌঁছায় নাই যে তারা একটু বেড়া-টেরা দিয়ে এই কাজটা করবে। যেই কারণে এই সমস্যাটার উৎপত্তি ঘটছিল যে আ এ- একটা ঘটনা ঘটছিল যে আ নবী মুহাম্মদের যে পা- মানে খুবই গুরুত্বপূর্ণ একজন আ সাহাবী ওমর এইখানে আ মানে একটা গ- মুহাম্মদের স্ত্রীদেরকে নিয়ে একটা গন্ডগোল পাকাইছিল। তো আমরা আ যদি সেই জিনিসটা একটু দেখি তাহলে আমরা আ একটু বের করি, বের করে দেখি যে সেখানে আসলে কি ঘটছিল জিনিসটা একটু আ পরিষ্কারভাবে বোঝাও যাবে এবং মোহাম্মদ কি করতো সেটা আমরা একটু পরে আসবো। আগে একটু দেখি যে আ নসরুল বারী অষ্টম খণ্ডতে যে জিনিসটা লেখা আছে দেখেন আমরা দেখি যে এখানে লেখা আছে, "এক রাতে আ মি- মিস্তাহ উব- ইবনে উসাসার আম্মার সাথে জরুরি হাজত সারার জন্য আম- আমি মদিনার বাইরে জঙ্গলের দিকে গেলাম। কারণ তখনকার দিনে দুর্গন্ধের কারণে ঘরবাড়িতে বাথরুম তৈরি করা হতো না।" ওই অঞ্চলটা খুবই গরম অঞ্চল, সেই জিনিসটা নিশ্চয়ই আপনি বোঝেন। যে ওইখানে যদি পাশে বেড়া-টেরা দিয়ে যদি একটা বাথরুম তৈরি করত তাইলে ওইখানে আসলে সম্ভব ছিল না ওই জিনিসটা আ মানে কন- মেইনটেইন করা। কারণ এত দুর্গন্ধ বাইরেই তো, গরমে এত মানে ইয়া বাইরেইতো যে ওইটাখানে কেউ ইয়া করত না। এখন দেখেন এখানে লেখা মহিলারা শুধু রাতের বেলায় আ হাজত, প্রস্রাব পায়খানা পূরণ করার জন্য বাইরে যেতেন। এখানে পরিষ্কারভাবে লেখা আছে যে মহিলারা শুধুমাত্র রাতের বেলাতে বাইরে যেতে যাওয়ার সে অনুমতিটা পাইতেন। তো এই যে ঘরের আ ঘরবাড়িতে যে বাথরুম তৈরি করার সিস্টেমটা তখন ছিল না। কারণ দুর্গন্ধ বাইর হইত। এখন দেখি আমরা যে এই যে ম- সহিহ মুসলিম ইসলামিক ফাউন্ডেশন পাঁচ হাজার চারশো আ চুরাশি নম্বর হাদিস। এখানে যে জিনিসটা বলা আছে সেটা আমরা একটু দেখি। আ আ হাসান আপনি কি শুনতে পাচ্ছেন?
জি, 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 আমি শুনতে পাচ্ছি।
আচ্ছা, এখানে যে জিনিসটা বলা আছে যে মানুষের প্রাকৃতিক প্রয়োজন পূরণের জন্য স্ত্রীলোকের বাইরে যাওয়ার বৈধতা। এখানে বলা হচ্ছে যে আ আয়েশা থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীগণ প্রকৃতির ডাকে সাড়া দেওয়ার সময় রাতের বেলা মানাসি এর দিকে বেরিয়ে যেতেন। মানাসি হলো প্রশস্ত ময়দান, মানে খোলা ময়দানে পায়খানা করতে যেত। ওদিকে ওমর ইবনুল খাত্তাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলত বলতেন, আপনার স্ত্রীগণের প্রতি পর্দার পর্দা বিধান করুন। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা করেননি। এই কারণে মানে আ ওমর মানে জো জোরাজুরি করতেছিল যে একটা আয়াত নামান, আয়াত নামান, পর্দার বিধান করেন, কিন্তু মুহাম্মদ সেটা আয়াতটা নামাচ্ছিল না। এখন ম ইয়ে ওমর গেছে তো একটু ক্ষিপ্ত হয়ে। আ এবং ক্ষিপ্ত হয়ে সে একটা বুদ্ধি বের করলো কিভাবে ম মুহাম্মদরে দিয়া জোরপূর্বক ব্ল্যাকমেইল কইরা মুহাম্মদরে দিয়া আ আয়াত নামান যায় তার একটা পদ্ধতি সে বাইর করল। সে কি করলো? কোন এক রাতে ইশার সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহধর্মিণী সাওদা আ বের হলেন। তিনি ছিলেন দীর্ঘাঙ্গী মহিলা। ওমর তাকে ডাক দিয়ে বললেন, "হে সাওদা, আমরা তোমাকে চিনে ফেলেছি। পর্দার বিধান নাজিল হওয়ার প্রতি প্রবল আকাঙ্ক্ষায় তিনি এরূপ করলেন।" আয়েশা বলেন তখন আল্লাহ তাআলা পর্দার বিধান নাজিল করেন। মানে রীতিমতো মুহাম্মদকে ব্ল্যাকমেইল কইরা গলায় পাড়া দিয়া অ ওমর মুহাম্মদের থেকে এই আয়াতটা আল্লাহর কাছ থেকে এই আয়াতটা বাইর করছে এক্কেবারে গলায় পাড়া দিয়া। দেখেন, এখানে দেখেন একদম আ মুহাম্মদ তার মানে মুহাম্মদের বিবি একদম মা যা যারা হচ্ছে প বিশ্বাসীদের মাতা, হুম? তাদের ভিতরে একজন হচ্ছে সাওদা। যিনি হচ্ছেন সমস্ত বিশ্বাসীর মাতা স্বরূপ। এইরকমের একজন মাকে মা হাঁকতে বেরাইতেছে। হাঁকতে বাড়ার সময় তাকে আটকায় দিছে। আটকায় দিয়ে বলছে, "তোমারে আমরা চিনে ফেলেছি।" এখন এই যে আটকায় দিয়ে কিন্তু থামে নাই। তারে কিন্তু আটকায় দিয়ে আবার ফেরত যেতে বাধ্য করছে। মানে তারে হাঁকতে দে হা হাগা করতে যাবে, সেটা হাগা করতে যে যাইতে দেয় নাই। দেখেন, একটা মেয়ে মহিলা মানুষ সে রাতের বেলা মাত্র সুযোগটা পায় পায়খানা, পেশাব পায়খানা সারাদিন আটকায় রাখতে হয় তার। এ শুধুমাত্র রাতের বেলায় এই সুযোগটা পায় যে ওই খোলা ময়দানে গিয়ে হাঁকবে, পায়খানা পায়খানা পেশাব করবে। এটা তো ভাই একটা শারীরিক নিড। এটা তো আ এটাতে কেউ কিভাবে বাধা দেয়? এটা তো একটা অমানবিক ব্যাপারও বটে। মানে একজন মানুষ পায়খানা করতে যাচ্ছে তাকে এভাবে রাস্তায় বাধা দিয়ে আটকায় দেয়া, এটা তো অ মানে কোনভাবেই এইটার কোন জাস্টিফিকেশন হয় না।
জি, জি।
হ্যাঁ? আমার যদি পায়খানা পেশাব লাগে, আমারে যদি কেউ আটকায় আমি তো ভাই মাইরা ফেলমু ওইটারে, হ্যাঁ?
জি।
পিটায়া মাইরা ফেলামু। হালার পুতে। আমার হাগা লাগছে তুই আমারে আটকাস মানে ফাইজলামি নাকি এটা?
হুম।
আমি তো ভাই প্যান্টে করে দিব তখন। এই দেখেন এখানে ইয়া কি বলা হচ্ছে, এই হাদিসটাতে কি বলা হচ্ছে দেখেন। এটা হচ্ছে আ বুখারী শরীফ ইসলামিক ফাউন্ডেশন চার হাজার চারশো বত্রিশ নম্বর হাদিস। পর্দার বিধান অবতীর্ণ হওয়ার পর সাওদা প্রাকৃতিক প্রয়োজনে বাইরে যান। আ এই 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 সময় পর্দার বিধান একবার নাজিল হইছে, হ্যাঁ? আ সাওদা এমন মোটা শরীরের অধিকারিণী ছিলেন যে পরিচিত লোকেদেরকে নি গোপন রাখতে পারতেন না। রাস আ ইব ও ওমর ইবনুল খাত্তাব তাকে বলে বললেন, "হে সাওদা, জেনে রাখো আল্লাহর কসম আমাদের দৃষ্টি থেকে গোপন থাকতে পারবে না। তখ এখন দেখো তো কেমন করে বাইরে যাবে?" মানে এখন দেখো তো কেমন করে বাইরে যাবে মানে হচ্ছে তাকে আটকায় দিছে। আয়েশা বলেন, একথা শুনে সাওদা ফিরে আসলেন। এ আর এ সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ঘরে খানা খাচ্ছিলেন। তার হাতে ছিল এক টুকরা হাড়। সাওদা ঘরে প্রবেশ করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি প্রাকৃতিক প্রয়োজনে বাইরে গিয়েছিলাম। তখন ওমর আমাকে এমন, এমন কথা বলেছে। মানে আ সাউদা খুবই দুঃখিত হয়ে রাসূলের কাছে গিয়ে বিচার দিল। তখন রাসূল বলল যে মানে আ তোমাকে তুমি তো বাইরে যাওয়ার অনুমতি আছে তোমার। এইখানে যে পর্দার বিধান অবতীর্ণ হওয়ার পরে এই ঘটনাটা ঘটলো। এটার মানে হচ্ছে মানে হচ্ছে ওমর আরো বেশি চাইতেছিল। পর্দা আরো বেশি পর্দা যেন মেয়েরা ঘরের থেকে বাইরেই হইতে না পারে। এমন কিছু বিধান চাইছিল ওমর। কিন্তু রাসূলুল্লাহ বলছিল যে প্রয়োজনে তো বাইরে যাইতেই হবে। পা পেশাব পায়খানা করতে তো যাইতেই হবে। এটা তো এটা তো আটকানোর কোনো উপায় নাই। এদের এটা তো ঘরে করে দিবে।
হুম।
এইটা ছিল রাসূলুল্লাহর ইয়া। উম তারপরে হচ্ছে এই এইভাবে জিনিসটাকে ট্যাকেল দেওয়া হইছিল। এখন আ আমরা যদি মুহাম্মদের পেশাব পায়খানার কথা আমরা দেখি যে মুহাম্মদ কি করত? আ মা পেশাব পায়খানা ঠিকঠাক অ মানে কোথায় করত? এই বিষয়ে আ আমরা দেখি এই জায়গাটাতে গেলে আমরা দেখব যে মুহাম্মদ আসলে ঘরের ছাদে পায়খানা করত, হ্যাঁ? দেখেন আ এ ঘরের ছাদে পায়খানা দেখেন আ এই এই হাদিসটা যদি আমরা পড়ি, সহিহ বুখারী ইসলামিক ফাউন্ডেশন হাদিস নাম্বার হচ্ছে একশো একান্ন। এখানে বলা হচ্ছে ঘ মানে টাইটেলই লেখা আছে ঘরে মলমূত্র ত্যাগ করা। আ আ আব্দুল্লাহ ইবনে ওমর থেকে বর্ণিত। তিনি বলেন, একদিন আমি আমার ঘরে আমাদের ঘরের উপরে উঠলাম। আমি দেখলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটো ইটের উপর বায়তুল মুকাদ্দাসের দিকে মুখ করে প্রাকৃতিক প্রয়োজনে বসেছেন। মানে দুই টা ইট রাইখা ছাদের উপরে, আ ঘরের উপর লেখা আছে এখানে। এটা তার মানে হচ্ছে ছাদের উপরে। আ আরেকটা হাদিস আছে। আরেকটা হাদিসে আরো পরিষ্কারভাবে বলা আছে। এই একশো পঞ্চাশ নম্বর হাদিসে বলা আছে। আ হাফসার ঘরের আ আ আ এই যে আব্দুল্লাহ ইবনে ওমরই বলতেছে, আমি বিশেষ প্রয়োজনে হাফসা এর ঘরের ছাদে উঠলাম। তখন দেখলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিবলার দিকে পিঠ করে সামনের দিকে মুখ করে তার প্রয়োজনে বসেছেন। মানে পায়খানা করতে বসছে, মানে কিবলার দিকে মুখ পিঠ দিয়ে, হ্যাঁ? এখানে বলা আছে বায়তুল মুকাদ্দাসের দিকে মুখ করে প্রাকৃতিক প্রয়োজনে বসেছেন। দুই টাই সহিহ হাদিস। এরপরে যদি আমরা দেখি পেশাব করার ব্যাপারটা কি, পেশাব কেমনে করত? সেখানে আমরা দেখতে পাই আরো একটু প্রবলেমেটিক আ জিনিস আছে পেশাব করার জিনিসটা নিয়ে। মিশকাত শরীফের যে হাদিস সেখানে বলা হচ্ছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আ বা খাটের নিচে একটা কাঠের গামলা ছিল। তিনি রাতে তাতে প্রসাব করতেন। হুম? মানে বা আপনি চিন্তা করেন যে সেই গরমের এলাকা, সেইখানে খাটের নিচে একটা বাটি রাইখা, কাঠের পাত্র রাইখা সেখানে পেশাব করা। এটা তো ভাই দুর্গন্ধে মানে খুবই ভয়ংকর অবস্থা হবে। হ্যাঁ? আমি আ আমার আ ছোট বাচ্চা আছে। আমার ছোট বাচ্চা যদি কোনদিন আ মানে পেশাব করে এবং সেটা যদি কোনভাবে থ থাইকা যায়, সেটারই যে গন্ধ বাইর হয়, আর এটা তো বয়স্ক ব্যাডা মানুষের মানে পেশাব। ওইটা ঘরের রাত্রে খাটের নিচে সে সারারাত রাইখা দিত। এটা একটা উম বীভৎস ব্যাপার। আচ্ছা, আরেকটা হাদিস দেখি, সুনান আবু দাউদ শরীফ তাহকিকৃত চব্বিশ নম্বর হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি কাঠের পাত্র ছিল, সেটি তার খাটের নিচে থাকতো। রাতের বেলা তিনি তাতে পেশাব করতেন। মানে রাতের বেলা ওইখানে পেশাব করে সারারাত ওইটা জমায় রাখতো, সকালবেলা বা বাইরে ফেলতো। আবার এইখানে যে আরেক ঘটনা ঘটছে, এক তার এক সাহাবী ছিল, সেই সাহাবী একদিন রাত্রেবেলা আইসা ওই বাটির পানিটারে আ পানি ভাইবা সে আবার খায়া ফেলাইছে। হুম? এটা নিয়ে ঘটছে আরেক বিশাল কাহিনী, আরেক মানে মুসিবত, হ্যাঁ? ওই <chuckles> মানে কি একটা অবস্থা চিন্তা করেন, কি একটা অবস্থা। যাই হোক, আমরা আপনাকে দেখাইলাম যে অ্যা ঘটনাটা কি ঘটলো ঘটতো মুহাম্মদের আমলে পেশাব পায়খানার কি অবস্থা ছিল। এই এবং এছাড়া যে জিনিসটা জানা যায় দূরে ক দূরে গিয়ে মুহাম্মদ পায় পেশাব পায়খানা করত। মাঝে, মাঝে পাথর দিয়া পরিষ্কার করত। মাঝে, মাঝে বালি দিয়া পরিষ্কার করত। এগুলা তো এখনকার দিনে মানে খুবই ডিসগাস্টিং ব্যাপার বলে মনে হয়। হ্যাঁ, হাসান আপনি কি আর কিছু বলবেন?
জি, অনেক ধন্যবাদ আপনাকে অনেক সুন্দরভাবে উত্তর দেওয়ার জন্য। এবং আমি আসলে এইগুলো জানতাম না। এবং আমি মনে করি অনেকেই এই যে বিষয়গুলো জানতো না এবং আমি সত্যি কথা বলতে কি অনেক হাসছি। আপনার উত্তর শুনে অনেক হাসি পাইছে আমার। মানে এটা আসলে মানে একটু লজ্জার বিষয় তো এইজন্য আরকি, অন্য কোনো কারণে না। আ তো ধন্যবাদ। আমার আসলে অনেক আ গুলো অনেক মৌলিক প্রশ্ন আছে ইসলাম বিষয়ে। আমি আস্তে, আস্তে করব ইনশাআল্লাহ। পরবর্তীতে আমি যুক্ত হয়ে আমি করব, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে, করবেন। ঠিক আছে।
ঠিক আছে। জি, জি, জি। ভালো থাকবেন।
ঠিক আছে, আপনাকে তাহলে বিদায় জানাই। আপনিও ভালো থাকেন। তাহলে আমরা ওই জিনিসটা একটু দেখি যে আ মুহাম্মদের যে পেশাব খাইছিল, পেশাব খাওয়া, হ্যাঁ? ওই পেশাব খাওয়াটা নিয়ে আ ইয়াটা কি আছে? মুহাম্মদের পেশাব পায়খানা পবিত্র এই জিনিসটা বলা বলা আছে। আমরা দেখি যে ওই জিনিসগুলা একটু দেখা যায় নাকি। ওইটা আরেকটা ভয়ঙ্কর ডিসগাস্টিং ব্যাপার-স্যাপার। আপনারা মানে এটা নিয়ে এখনো মুমিনদের ভিতরে মারামারি চলে যে মুহাম্মদের পেশাব পবিত্র নাকি অপবিত্র, হুম? ওইটা খাওয়া যাবে নাকি যাবে না। এটা নিয়ে এখনো মুমিনদের ভিতরে মারামারি হয়, হ্যাঁ? পিটাপিটি হয়। আমরা একটু দেখি যে আ প্রথম এ আমরা ভিডিওগুলা দেখি। ভিডিওগুলা দেখার পরে আমরা আ ইয়া করব নে, হ্যাঁ? দেখেন।
আল্লাহ রসুলের রক্ত পান করছেন এক সাহাবী, তা ও শিঙা দেওয়ার পরে পচা রক্ত ছিল, দূষিত রক্ত, হাতে উঠায় দিছেন আর বলছেন যাও নিক্ষেপ করে আসো বাহিরে। যখন ফিরে আসছে তো জিজ্ঞাসা করছে কি করছিস, কোথায় নিক্ষেপ করলে? তো হাসতেছে আর বলতেছে ইয়া রাসূলুল্লাহ নিক্ষেপ করছি। বলছে কোথায়? বলছে পেটে। আল্লাহ রসুল জিজ্ঞাসা করছে পেটে? বলছে বাহিরে নিয়ে গেছি বটে, কিন্তু যখন খুলছি সুঘ্রাণ ছাড়া কিছু ছিল না। মনকে মানাইতে পারতেছিলাম না যে নিক্ষেপ করবো না করবো কি, হুকুম তো নিক্ষেপ করা, মন মানতে ছিল না। জিব্বা বহুত অগোচরেই কখন যে চাইটা ফেলছে এটাও জানি না। আল্লাহ রসুল বলতেছে জাহান্নাম, তোর শরীর জাহান্নামের উপরে হারাম। হায় হায় হায়, যদি পচা দূষিত রক্ত চাটার দ্বারা শরীর জাহান্নামের উপরে হারাম হয়, তো লজিকলি যুক্তিগত কথা, আবু তালেবের শিরায় উপর শিরায় তো মোহাম্মদুর রাসূলুল্লাহর রক্ত ছিলেন, রক্তের সম্পর্ক, তার শরীর কেন জাহান্নামের উপরে হারাম হলো না? কেন হলো না? আমাকে যুক্তি দিয়া বুঝান।
যুক্তি দিয়া বুঝান, কেন আল্লাহ যে স্কেল দিয়া মাপেন, পাল্লা দিয়া, যে সুপার স্কেল, ডিজিটাল স্কেল দিয়া মাপেন, ওই মাপে সে আসে নাই, এই জন্যই আল্লাহ তাকে মূল্যায়ন করেন। সত্য তো? হ্যাঁ, অথচ আল্লাহর রসুলের, আল্লাহর রসুলের এটা তো আজীব। আরেকটা শুনলে হয়তো ওলামাও আজীব হবে, বলবে কোত্থেকে বাহির করছেন? আমার দেবে কিন্তু সনদ আছে। আল্লাহ রসুল রাত্রে পেশাব করছেন। উম্মে আইমান পিপাসার আল্লাহ রসুলের কৃতদাসী ছিল, পিপাসিত অবস্থায় গরমের দিন বুক ফাটা পিপাসা নিয়ে উঠছেন। সামনে ওই দিনে অন্ধকার যুগ ছিল, রাত্র, আল্লাহ রসুলের জন্য সবসময় বাহিরে বাহির হওয়ার সুযোগও ছিল না। তো সামনে বর্তন দেখছেন আর পানিতে ভরা, নাকের কাছে দিচ্ছেন, কোনো দুর্গন্ধ অনুভব হয় নাই, বরং সুগ্রাণী অনুভব হয়েছে। সকালে আল্লাহ রসুল বলছে, আহরি কি উম্মে আইমান, উম্মে আইমান বাহিরে নিক্ষেপ করে আসো। বলছে, ইয়া রসুল আল্লাহ, ভুলে তো রাত্রে খায়া ফেলছি, পান করে ফেলছি। তা আল্লাহ রসুল বলছে, মৌত পর্যন্ত তোর কাছে আর খিদা আসবে না। আসলে মৃত্যু পর্যন্ত তোর কাছে আর খিদা আসে নাই। আরেক রেওয়ায়াতে আছে, এই শরীর জাহান্নামে যাবে না। মুস্তাদরাকে হাকিমের রেওয়ায়াত আছে, এটা হাসানুন সহিহ, কোন জয়ীফ হাদিস না। অনেক ওলামা একরাম শুনা বলে আপনি এটা কোত্থেকে বলেন? অনেকজন এই পর্যন্ত আঙ্গুলে উঠে দিছে। হ্যাঁ, মোজেজাতুর রসুল বলে দেখলে দেখা যাবে, কিতাবের নাম বলে দিলাম, মোজেজাতুর রসুলে আছে, সব লেখা আছে ওইখানে। তো যদি আল্লাহর রসুলের পেশাব বলে পান করার দ্বারা উম্মে হারামের এই উপকার হয়, কিন্তু দাসীর, তো আবু তালেবের শিরায় উপশিরায় তো আল্লাহ রসুলের রক্ত চলতেছিল, সে উপকৃত হলো না কেন? আল্লাহ রসুলকে কাছের থেকে দেখলে ভাগ্য করলে মানুষ না, মানুষের তো।
আচ্ছা, আপনারা দেখলেন যে মানে মুহাম্মদের পেশাব খাওয়ার ফজিলত। আমরা আরেকটা ভিডিও দেখি, দেখেন। এটা দেখেন।
আমার নবীর পায়খানা মোবারক এই দুনিয়ার কেউ দেখে না, দেখছিনি? নবী পায়খানা করার লগে লগে মাটিয়ে খেয়ে ফেলতো। কারণটা কি? মানুষের পায়খানা দেখলে সাধারণ একজনের নজর পড়লে ঘৃণা লাগে, লাগেনি? ঘৃণা লাগে। নবীর পায়খানা মোবারক কারো নজরে পড়লে ঘৃণা করবে, এই ঘৃণা যেন না আসে তাহলে নবীর উপরে ঘৃণা আসবে। এই জন্য নবীর পায়খানা মোবারক সঙ্গে সঙ্গে মাটিয়ে খাইয়া ফেলতো। নবীর পেশাব মোবারক কেউ দেখে না। আর নবীর পেশাব মোবারক কেমন ছিল? মেষ নম্বরের মতো ঘ্রাণ পাওয়া যেত। এত মজার শরবত দুনিয়া তার কেউ বানাইতে পারে না, এত মজার শরবত আর হবেও না। এক সাহাবী আল্লাহর হাবিবের পেশাব মোবারক রাত্রি বেলায় পান করে ফেললেন। নবীর পেশাব মোবারক পান করার পরে সে ভাবছে, এত মজার শরবত খাইলাম, জীবনে এরকম শরবত আর খাই না। নবী পেশাব করিয়া পাত্রের মধ্যে চৌকির নিচে থাইকে দিছে। এক সাহাবী পানির পিপাসা লাগছে, রাত্রে ঘুমের থেকে উঠা এই তালাশ করিয়া দেখে পাত্রের মধ্যে পানি, মনে করিয়া খেয়ে ফেলছে। সকাল বেলায় নবী বলে, এই পাত্রের মধ্যে যে পানি ছিল কই গেল?
একজনে দাঁড়ায় কই, ইয়া রাসূলুল্লাহ, আমার পিপাসা লাগছে, আমি খেয়ে ফেলছি। নবী কয়, কি করলা, হায় হায় কি করলা, এগুলা তো পানি না, আমার পেশাব। সাহাবী কয়, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম করে বলতে চাই, আমার জীবনে আমি যত পানি আর যত শরবত পান করেছি, তবে এত সুস্বাদের এত ঘ্রাণযুক্ত শরবত আমি আর কখনো পান করি না। নবী বললেন, আমার পেশাব তো পান করলা না, বরং আমার পেশাব মোবারক পান করে তুমি তোমার আপাদ মস্তকটা দোজখের আগুন থেকে হারাম বানাইয়া লইলা।
<laughs> পেশাব মোবারক খাওয়ার ফজিলতটা যে দেখলেন আপনারা। আচ্ছা ঠিক আছে, আরেকটা ভিডিও দেখেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেশাব যে সাহাবী পেয়েছে, পান করেছেন, হযরত মালিক ইবনে সিনান, এই সিনান তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে প্রস্রাব পান করেছেন, ইচ্ছাকৃতভাবে তিনি পান করেছেন তা তো না, তার পিপাসার প্রয়োজনে তিনি পান করেছেন, কিন্তু সেই পান করার কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রে তো আমি রাতের পেশাব খাটের নিচে রেখেছি, তুমি পানি মনে করে পান করলে কেন? আমি তো তোমাকে পানি এনে দিতাম, তোমার জন্য আমি আয়োজন করেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঠিক আছে, যতদিন তুমি বেঁচে থাকবে তোমার মৃত্যুর আগ পর্যন্ত তোমার গায়ের থেকে মেশকাম্বরের ঘ্রাণ বের হবে, কোনোদিন সেখান থেকে আর অন্য কোনো ঘ্রাণ আসবে না। নবীর পেশাব পান করলে মেশকাম্বরের ঘ্রাণ আসে। আপনি বিজ্ঞানের কোন থিওরিতে আপনি বুঝবেন? বিজ্ঞানের কোন থিওরিটা দিয়ে আপনি এখানে আগাবেন? ভালোবাসার অবস্থানটা এমনই যেটা বিজ্ঞান দিয়ে কখনো বোঝা যাবে না, এখানে বিজ্ঞানের কোনো স্থান নাই।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এখানে বিজ্ঞানের কোন স্থান নাই। আমরা দেখি। আরো দেখি, আমার কাছে অনেক ভিডিও আছে। দেখেন, আরো দেখেন।
একবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরের মধ্যে ছিলেন, পেশাবের চাপ এসেছে, পেশাব করে একটা গ্লাসের মধ্যে রেখেছেন, যে উম্মে আইমানকে বলেছিলেন যে ওটা ফেলে দিও। কিন্তু ঘরের মধ্যে গভীর রাতে ঘুম থেকে উঠে উম্মে আইমানের আর মন নাই, কিন্তু এত পিপাসা লেগেছে যে এদিকে দেখলো গ্লাসের মধ্যে পানি, ওইটা হলো রসুলের পেশাব, উনি ওইটা ডোক ডোক করে গিলে ফেলেছেন। কিন্তু জীবনে এত সুন্দর সুঘ্রাণ সুস্বাদু কিছু না পাই নাই। তো উনি পেশাবটা সকালবেলা যখন বললেন উম্মে আইমান এখানে পেশাব ছিল ফেলে দিয়েছো? হ্যাঁ। কোথায়? মানে দেখতেছে এইদিকে দেখাইতেছে, আমি তো গিলে ফেলেছি। রসুল বলেন, উম্মে আইমান, আমার পেশাব যার দিলের মধ্যে তার পেটের মধ্যে ঢুকেছে, জাহান্নামের আগুন তার জন্য হারাম। সুবহানাল্লাহ বললেন না? আবার সিঙ্গা লাগাইছিলেন, রসুলের মরা রক্ত বের হয়েছিল, এক সাহাবীকে দায়িত্ব দিলেন এটা অমুক জায়গায় ফেলে দিয়ে আসো। উনি যাওয়ার সময় চিন্তা করলেন রসুলের রক্ত ফেলে দেবো ফেলে দেবো কেন, ওরা তো পবিত্র, তা আমি এটা গিলেই ফেলে দিই। গিলা ফেলছে উনি। কিছুক্ষণ পর আসার পরে বললেন তুমি ফেলে দিয়েছো? হ্যাঁ আমি ফেলে দিয়েছি। কোথায়? ইয়া রাসূলুল্লাহ এই জায়গায়, মানে উনি দেখেন আমার পেটের মধ্যে। রসুল তখনও তার পিঠে হাত দিয়ে বললেন আমার শরীরের রক্ত তোমার দেহের মধ্যে প্রবাহিত হয়েছে, প্রবেশ করেছে, জাহান্নামের আগুন হারাম হয়ে গেছে। সুবহানাল্লাহ পড়েন। তাহলে পেশাব, রসুলের পেশাব আর রসুলের রক্ত যদি মানুষকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে পারে, রসুলের সুন্নত কেন জাহান্নাম থেকে বাঁচাবে না?
রসুলের মাথার টুপি কেন জাহান্নাম থেকে বাঁচাবে না? রসুলের পোশাক সুন্নত কেন জাহান্নাম থেকে বাঁচাবে না? হান্ড্রেড পার্সেন্ট শিওর, যতক্ষণ পর্যন্ত রসুলের আদর্শ অনুশীলন না করবে সেই মানুষটাকে রসুল কখনো উম্মত বলে স্বীকার করবে না।
<laughs> হুজুরে চেত্তা গেছে রে ভাই। হুজুরে মানে আবেগপ্রবণ হয়ে গেছে রে ভাই। আচ্ছা আমরা দেখি যে এই হাদিসটা যে সো হাসান সহিহ সেই বিষয়ে তাহকিক করছেন। এই যে এখানে যিনি আছেন আ উনার নাম আইনুল হুদা, উনি আবার এই হাদিসটাকে তাহকিক করে এটা গ্রেডিং দিয়েছেন। দেখেন আপনারা।
কোন সাহাবী কি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের আহ পেশাব পান করেছিলেন? এই বিষয়টি আলোচনায় এই কারণেই আসে যে কিছু মানুষ আহ এই সব আলোচনা যখন হয় তখন অশালীন ভাষায় কিছু মন্তব্য করেন, আহ অসভ্যতা এই ধরনের কিছু শব্দ আমরা শুনেছি। আহ এই ঘটনা বর্ণিত আছে, সহিহ হাদিসে বর্ণিত আছে, এবং একটা মত এমনও আছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের পেশাব পবিত্র ছিল, একটা মত এমনও আছে। আমরা সেদিকে আজকে যাব না, আজকে আলোচনা শুধুমাত্র হাদিসে আছে কি নাই। একটা বিষয় হলো এমন না যে সাহাবায়ে কেরাম রেগুলার পান করতেন আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের পেশাব, বরং এটা ঘটনাক্রমে দুটি ঘটনা পাওয়া যায়, দুইজন মহিলার ব্যাপারে ঘটে গিয়েছিল। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম জানার পরে তাদেরকে তিরস্কার করেননি, বরং তাদেরকে সুসংবাদ দিয়েছেন, তাদেরকে সুসংবাদ দিয়েছেন। আসুন আমরা হাদিস দেখি। আহ কিসসাতু শুরবি বাউলি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাদ ওয়ারাদাত লিমরাতাইন। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের পেশাব পান করে।
আচ্ছা, এটা অনেক বড় তাহকিক, অ অনে এগারো সাড়ে এগারো মিনিটের ভিডিও। আমি পুরাটা দেখালাম না। আপনারা যারা সংশয় ডট কম এ ঢুকে আপনারা যারা চান তারা এই, এই লেখাটা পড়তে পারেন। এই যে কোথায়, কোথায় আছে সেই জিনিসটা সব দেয়া আছে। আ নবীর প্রস্রাব এবং রক্তপুজ খাওয়া এই বিষয়টা যে মানে কোন, কোন আ গ্রন্থে আছে। আল্লামা কাস্তালানির একটা গ্রন্থ আছে মাওয়াহিবে লাদুনি লাদুনিয়া কিতাবের প্রথম খণ্ড পৃষ্ঠা একশো চুরাশি, দুইশো চুরাশি, দুইশো পঁচাশি তে এই জিনিসটা বলা আছে। এটার অনুবাদও দেয়া আছে। আশ-শিফা গ্রন্থের প্রথম খণ্ডের প্রিয় পঁয়ষট্টি পৃষ্ঠায়, আশ-শিফা অত্যন্ত বিখ্যাত একটা গ্রন্থ। এখানেও এই জিনিসটা বলা আছে এবং আ আশ-শিফা থেকে দেখেন আপনারা, এখানে এই জিনিসটা বলা আছে। তারপরে আল বিদায়া ওয়ান নিহায়াতে এই জিনিসটা বলা আছে এবং তারপরে এই যে হাদিসটা যে সহিহ সে বিষয়ে এই, এই যে মা হাসান সহিহ এই বিষয়ে এই আলেম তাহকিক করে বলেছেন যে হ্যাঁ, এটা মানে খাইছিল এবং আ তার পেটের অসুখ আর হবে না। সে জান্নাতে পেট জান্নাতে যাবে। এই ধরনের অ্যা বক্তব্য আছে আ হাদিসের ভিতরে। তো আ বুঝেন তাইলে মানে অন্ধবিশ্বাস এবং মুহাম্মদের সময় সাহাবীরা কি পরিমাণ বলদ ছিল এই জিনিসটা বোঝা যায় এই সমস্ত জায়গা থেকে যে পেশাব এবং ও গা থেকে যে রক্ত পচা পুঁজ-টুজ বাইরিত ওইগুলা খায়া ফেলাইত। হুম? এই হইতেছে মানে অন্ধবিশ্বাসের নমুনা ভাই। ওই এই অশিক্ষিত মূর্খ আ এই বলদগুলা এগুলা এই সমস্ত কাজ কারবার করত।